আমি কি করব? আমি তো বাঁচতে চাই। বারবার রিয়া মনির সাথে আমাকে হিরো আলম জড়ায় দিচ্ছে, এখানে আমার তো কোনো দোষ নাই। আর রিয়া মনির সাথে তো আমি কোনো কিছুতে ইনভলভ না।
ওই ঘটনায় কি আপনি ছিলেন না কোনো ভাবে জড়িত?
এখানে আমি কোনো ইনভলভ ছিলাম না, ওই ঘটনার সম্পর্কে আমি কোনো কিছু জানি না। আর হিরো আলম কিন্তু বারবার ম্যাক্স অভি, ম্যাক্স অভি বলে রিয়া মনির সাথে আমাকে জড়িত করতেছে। আবার এদিক দিয়ে আপনারা দেখেন রিয়া মনিকে পাশে রেখে রিয়া মনিকে অপমান করে ম্যাক্স অভি, ম্যাক্স অভি বলতেছে। আমার কথা হচ্ছে এটা, সে যদি তার বউকে সম্মান করতো, বউকে ভালোবাসতো, সে এত ভালোবাসা দেখায়, তাহলে তার বউকে কিভাবে অপমান করে? এটা শুধুমাত্র ট্রেন্ডিং এ থাকার জন্য সে আমাকে ব্যবহার করতেছে। এখন আমি তো তার সাথে লাগতে চাই না, আমি তো আমার কাজ নিয়ে ব্যস্ত, আমি নিয়মিত কাজ করতে পারছি না। তার এই সমস্ত কর্মকাণ্ডে আমি কোনো কাজ করতে পারতেছি না। আমাকে মানুষজন এখন খারাপ কমেন্ট করে, এখন আমি কি করতে পারি? তার কথায় আমার বউ আমাকে জীবনও দেখছেন যে স্ত্রী তার হাজবেন্ডকে ধর্ষণা দেয়, হিরো আলমের কথায় আমার ওয়াইফ আমাকে ধর্ষণ মামলা দিছে।
আচ্ছা।